FM, মাটি ও মানুষের কাছে।
বঙ্গাব্দ ৮ ডিসেম্বর ২০২০ খ্রিস্টাব্দ এবং ২২ রবিউস সানি ১৪৪২ হিজরি। শুনছেন radio sarabela 98.8 FM। Sarabela সন্ধ্যা সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি জসিমউদ্দিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। পলাশবাড়িতে হানাদার মুক্ত দিবস আজ। ৭১-এর এই দিনে এলাকার সর্বত্র ছড়িয়ে পড়ে মুক্তির উল্লাস। দেশে করোনায় একদিনের ব্যবধানে ৩২ জনের মৃত্যু, নতুন শনাক্ত ২,২০২ জন, gaibandha শনাক্ত ৬ জন। রংপুর চিনিকল সহ রাষ্ট্রায়ত্ত ৬টি চিনিকলে আখমারাই বন্ধ রাখার প্রতিবাদে মহিমাগঞ্জে বিক্ষোভ মিছিল। সুন্দরগঞ্জে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ, পলাশবাড়িতে প্রতিবন্ধীদের মাঝে চিকিৎসা সেবা প্রদান এবং গোবিন্দগঞ্জে মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণ ক্যাম্পের উদ্বোধন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে জুভেন্টাসের প্রতিপক্ষ বার্সেলোনা। শুনছিলেন শিরোনাম। এ সংবাদটি 98.8 FM এ সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে www.radiosarabela.fm এবং radio sarabela অ্যাপ থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। পলাশবাড়ি হানাদার মুক্ত দিবস আজ পলাশবাড়িবাসীর জন্য একটি স্মরণীয় দিন। ৭১-এর এই দিনে পাক হানাদার বাহিনী এলাকা জুড়ে ছেড়ে পালিয়ে যায়, শত্রুমুক্ত হয় পলাশবাড়ি। হানাদার বাহিনীর পতনের পর এলাকার সর্বত্র ছড়িয়ে পড়ে মুক্তির উল্লাস। এ এলাকা পাক হানাদার মুক্ত করতে অসংখ্য জীবন দান সহ লুণ্ঠিত হয়েছিল অসহায় মা বোনের সম্ভ্রম। তার সঠিক পরিসংখ্যান কেউ জানে না। এছাড়া পঙ্গুত্বের অভিশাপ নিয়ে এখনো বেঁচে আছেন অনেক নারী পুরুষ। দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে ৩২ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৬,৯০৬ জনে। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হয়েছেন ২,২০২ জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হল ৪,৮১,৯৪৫ জন। এ সময়ের মধ্যে সুস্থ হয়েছেন ২,৫৭১ জন। এ নিয়ে মোট সুস্থ হয়েছেন ৪,০১,১৯১ জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এদিকে gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে ৬ জন করোনা আক্রান্ত শনাক্ত হয়েছেন। এ নিয়ে জেলায় আক্রান্তের সংখ্যা দাঁড়ালো ১,৩৬৬ এ। এদের মধ্যে ১৪ জনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত সুস্থ হয়েছেন ১,২৮৬ জন, আর চিকিৎসাধীন রয়েছেন ৬৬ জন। এছাড়া জেলায় একদিনের ব্যবধানে নতুন করে ৩২ জন কোয়ারেন্টিনে যুক্ত হলেও ছাড়পত্র পাননি কেউ। বর্তমানে মোট কোয়ারেন্টিনরত রয়েছেন ৯৮ জন। এ তথ্য নিশ্চিত করেছে সিভিল সার্জন অফিস gaibandha.
অন্যদিকে আবারও ভয়াল রূপ ধারণ করেছে করোনা ভাইরাস। বিশ্বের বিভিন্ন দেশে এই ভাইরাসে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ৬,৭৯,৩৪,০০০। মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১৫,৫০,১৬৯ জনে। এদের মধ্যে সুস্থ হয়েছেন ৪,৭০,০৭,২৮৪ জন। এছাড়া বিশ্বে এখন পর্যন্ত করোনায় আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে যুক্তরাষ্ট্রে। বিশ্বের সর্বোচ্চ আক্রান্তের সংখ্যাও এই দেশটিতে। আজ করোনা ভাইরাস সংক্রান্ত পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারে এ তথ্য উঠে এসেছে। রংপুর চিনিকল সহ রাষ্ট্রায়ত্ত ৬টি চিনিকলে আখমাড়াই বন্ধ রাখার প্রতিবাদে মহিমাগঞ্জে বিক্ষোভ মিছিল করা হয়েছে। আজ বেলা ১১টায় এই বিক্ষোভ মিছিলের আয়োজন করে রংপুর চিনিকল আখচাষী কল্যাণ গ্রুপ। মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণের পর চিনিকল প্রাঙ্গণে এলে সেটি একটি বিক্ষোভ সমাবেশের রূপ নেয়। সমাবেশে বক্তব্য রাখেন রংপুর চিনিকল আখচাষী কল্যাণ গ্রুপের সভাপতি জিন্নাত আলী প্রধান, আখচাষী সমিতির সহ সম্পাদক আব্দুর রশিদ ধলু, শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি আবু সুফিয়ান সুজা সহ আরও অনেকে। এ সময় চিনিকল বন্ধ করার অপচেষ্টা থেকে সরে না আসলে রাজপথ, রেলপথ অবরোধ সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান বক্তারা। সুন্দরগঞ্জে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ উপজেলার ফতেখা সুকান পুকুর গুচ্ছ গ্রামে অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মতিন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার কাজী লুৎফুল হাসান, জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা AKM Idris Ali ও সোনারায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সৈয়দ বদিরুল আহসান সেলিম সহ আরও অনেকে। এদিকে Handicap International Humanity and Inclusion বাংলাদেশের উদ্যোগে পলাশবাড়িতে প্রতিবন্ধীদের মাঝে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। আজ বেলা ১১টায় স্বাস্থ্যবিধি মেনে দরবস্ত সমিতির নিজস্ব কার্যালয়ে এসব বিতরণের আয়োজন করে দরবস্ত সমবায় সমিতি। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি বেলাল হোসেন, সহসভাপতি আব্দুল মজিদ সরকার, সহ সাধারণ সম্পাদক আনিসুর রহমান রাকিব সহ আরও অনেকে। এ সময় ৩৩ জন প্রতিবন্ধীর চিকিৎসা প্রদান শেষে ডাক্তারের পরামর্শে ১৪ জন প্রতিবন্ধীর মাঝে ঔষধ সহ চশমা বিতরণ করা হয়। এবার খেলার প্রসঙ্গ। গোবিন্দগঞ্জে মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণ ক্যাম্পের উদ্বোধন করা হয়েছে। আজ দুপুর ১২টায় এই ক্যাম্পের উদ্বোধন করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল লতিফ প্রধান। উপজেলা খেলোয়াড় কল্যাণ পরিষদের সভাপতি মোস্তাফিজার রহমান আঙ্গুরের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রামকৃষ্ণ বর্মন। উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি ও উপজেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পে প্রথম দিনে বঙ্গবন্ধু গোল্ড কাপ অনূর্ধ্ব ১৭ জেলা চ্যাম্পিয়ন দলের হাতে ট্রাক্স তুলে দেয়া হয়।
এদিকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে গ্রুপ সেরার লক্ষ্য নিয়ে জুভেন্টাসের মুখোমুখি হবে বার্সেলোনা। এর মাধ্যমে 2 মৌসুম পর মেসি আর রোনালদো দ্বৈরথ দেখার সুযোগ পাচ্ছে ফুটবল ফ্যানরা। নো ক্যাম্পে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 2টায়। ইতোমধ্যে 5 খেলায় পূর্ণ 15 পয়েন্ট নিয়ে জি গ্রুপের শীর্ষে থাকা বার্সেলোনা 2 ম্যাচ আগেই নিশ্চিত করে নকআউট পর্ব। অপরদিকে 2 ম্যাচ হাতে রেখে শেষ 16-র টিকিট পাওয়া জুভেন্টাসের 4 জয়ে অর্জন করে 12 পয়েন্ট। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পলাশবাড়ি হানাদার মুক্ত দিবস আজ। ৭১-এর এই দিনে এলাকার সর্বত্র ছড়িয়ে পড়ে মুক্তির উল্লাস। দেশে করোনায় একদিনের ব্যবধানে ৩২ জনের মৃত্যু, নতুন শনাক্ত ২,২০২ জন, gaibandha শনাক্ত ৬ জন। রংপুর চিনিকল সহ রাষ্ট্রায়ত্ত ৬টি চিনিকলে আখমারাই বন্ধ রাখার প্রতিবাদে মহিমাগঞ্জে বিক্ষোভ মিছিল। সুন্দরগঞ্জে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ, পলাশবাড়িতে প্রতিবন্ধীদের মাঝে চিকিৎসা সেবা প্রদান। এবং গোবিন্দগঞ্জে মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণ ক্যাম্পের উদ্বোধন, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে জুভেন্টাসের প্রতিপক্ষ বার্সেলোনা। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio sarabela সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে newsarabela@gmail.com। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন www.radiosarabela.fm। স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যা সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত ৯টা ৪৫ মিনিটে। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি জসিমউদ্দিন। আল্লাহ হাফিজ।